হ্যালো এভরিওয়ান, হোপফুলি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শুভদীপ আর আমিও মোটামুটি বেশ ভালো আছি। সকলকে গুড মর্নিং। তো এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো চলো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি হচ্ছে মায়ের মন্দিরে। শুভদীপ অলমোস্ট চলে গেছে, তো ওখানে গিয়ে ওরা ডালা টালা কিনছে। তো তারপরে আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি। আমি, দিদি, মিঠুদি, আমরা সবার লাস্ট, আর বাচ্চাগুলো। তো চলো তোমরাও দেখতে থাকো, আর চেষ্টা করবো ওখানে গিয়ে জানি না কতটা দেখা, মানে মন্দিরের ভিতরে কতটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো, তবে যতটা সম্ভব চেষ্টা করবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। হোটেল থেকে বেরিয়ে পড়েছি, আর আমাদের হোটেলটা হচ্ছে মুন্ডমালিতলার ওই দিকটাতে, একটুখানি বেশি দূর না, মুন্ডমালিতলা পুরোটা যেতে মানে অতটা দূর যেতে হচ্ছে না, তারই আগে। তো বেরিয়ে আমরা চলে এসেছি। আর এখানে হচ্ছে তারামা সরণি, মানে মায়ের মন্দিরের যে অ্যাকচুয়াল গেটটা, যে রাস্তাটা, সেই রাস্তার মুখে আমরা চলে এসেছি। এখন আমরা এই রাস্তা দিয়ে মায়ের মন্দিরের সামনে যাব। অলরেডি শুভদীপ, তাপসদার, পীযূষদা ওরা ডালা কিনে মায়ের পুজোর জন্য ওরা দাঁড়িয়ে আছে ওখানে, মানে লাইনে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো কি সুন্দর মালাগুলো, কত বড় বড় মালাগুলো এখানে 10 টাকা 20 টাকায় দিয়ে দিচ্ছে। আর আমাদের ওদিকে এই এত বড় বড় মালাগুলো মানে কিছু না হলেও 100 টাকা 150 টাকা করে নেয়। ছোটো মালাগুলো তো 10-20 টাকা করে নিয়েই নেয়। সারা রাত বৃষ্টি হয়েছে, বেশ এখানে জল টলও মানে চারিদিকে জমে রয়েছে। শাড়ি পরে তো একটু প্রবলেম হচ্ছে, আর মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছি, শাড়ি তো পরতেই হবে। চারিদিকে সব দোকান প্রায় বন্ধ, দু একটা দোকান খোলা আছে, কারণ এখন বাজে হচ্ছে ভোর 5:30, এখনও কিছু খোলেনি। আর আমরাও পৌঁছে গেছি মন্দিরের কাছে। এবার আমাদের পালা হচ্ছে তাপসদারা কোথায় আছে সেইটা দেখার। অনেক ভিড় হয়েছে, অনেকটা দূরে লাইন, আমি জানি না ওরা এখন কোথায়। তো চলো দেখি ওরা কোথায়। হোপফুলি ওদেরকে ঠিক দেখতে পেয়ে যাব, কারণ এমন কিছু বেশি দূরেও ওরা লাইন দিতে পারেনি। আধ ঘন্টা মাত্র আগে এসে ওরা লাইনটা দিয়েছে। আর শনিবারের ভিড় মানে সাংঘাতিক ভিড়। মায়ের দর্শনও একটু হলো, মানে মায়ের মন্দিরের চূড়াটা একটু দেখতে পেলাম, সেটা দেখে বেশ ভালো লাগলো একটু। এই যে শুভদীপদের সাথে দেখা হয়ে গেল। আর এই যে ওরা ডালা টালা সব কিনে নিয়েছে, একটা বড় ঝুড়ির মধ্যে আমাদের সব মালা মিষ্টি, আমাদের তিনটে ফ্যামিলির সব মালা মিষ্টি একদম রেডি করে নিয়েছে। আর অসম্ভব ভিড় হয়েছে, ভাদ্র মাসের প্রথম শনিবারে প্রচণ্ড ভিড়। এখানে মিঠু দিয়ে একটা শাড়িও নিয়েছে, মানে বাড়ি থেকে এনেছিল ঠাকুরকে দেবে বলে।
এত অসম্ভব ভিড়, এর আগে এতবার পুজো দিতে এসছি কখনো পাইনি। এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে, পেছনে আমার দিদির বান্ধবীরা, মানে মিছরির স্কুলের সব, মানে ওর যে বন্ধু, ছোটো ছোটো বন্ধু ওর, তাদের মারা বাবারা সবাই এসছে, তাদের সাথেও আমাদের দেখা হয়ে গেছে। মানে আনফর্চুনেটলি ওরাও, আমরাও যে ডেটে টিকিট কেটেছিলাম ওরাও সেই ডেটে টিকিট কেটেছে। এখানে মিতাদি আছে, পাপিয়া দি আছে, ওদের মেয়েরা আছে, হাজব্যান্ডরা আছে, আর একটা দিদি আছে, আমি তার নামটা জানি না, যাই হোক। আর স্কাই কালারের ড্রেস পরা, ওটা হচ্ছে পাপিয়াদির বড় মেয়ে। তো সবাই মিলে এখানে দিদি তো বন্ধুদের পেয়ে আমাদের একদম ভুলেই গেছে, ওদের সঙ্গে ছবি টবি তুলছে। যাই হোক, মোটামুটি আনন্দ সবার মধ্যে মজা করে কেটে যাচ্ছে এতটা ভিড়ের মধ্যেও, কারণ প্রচণ্ড ভিড় হয়েছে ভেতরে।
পাটা ঢুকে গেলে পা আটকে যাবে।
প্রচণ্ড লাইন আর তার উপর প্রচণ্ড গরম। তো আমাদের লাইন দেওয়া হয়েছে 5:30টায়, তা আমার আসার আগে শুভদীপরা চলে এসেছিলো, মানে আরও আগে লাইন দেওয়া, কিন্তু মানে 5:30টার সময় আমরা এলাম, এখন 6:30 বাজে, 1 ঘন্টা অলমোস্ট ডান। কিন্তু ওই এগিয়েছে, যথেষ্ট লাইন এগিয়েছে, কিন্তু এখনও মায়ের মন্দির পর্যন্ত যাওয়া, মানে পুজো দিতে যাওয়া পর্যন্ত এখনও অনেকখানি বাকি আছে। তো জানি না আরও কতখানি টাইম লাগবে, আর জানি না তোমাদেরকে অত ভিড়ের মধ্যে মায়ের মূর্তিটাও দর্শন করাতে পারবো কিনা, হোপফুলি চেষ্টা করব। বলতে গেলে একেবারেই মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, আর জাস্ট বোধহয় দুটো রাউন্ড ঘুরলেই মায়ের মন্দিরের সামনে মানে একদম মায়ের মন্দিরের আর কি দরজায় আর কি ঢুকতে পারবো। অনেকটাই কাছাকাছি চলে এসেছি, যে দূর থেকে ভিড় মানে ঠেলে এত দূরে এলাম, তার থেকে অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এখানে অনেক রকমের লাইন হয়েছে, এখানে একটা 1000 টাকা, একটা 500 টাকা, একটা 300 টাকার এরকম লাইন হয়েছে। আমরা কিন্তু জেনারেল লাইনেই লাইন দিয়েছিলাম। আর মায়ের কাছে এসছি, একটু কষ্ট তো হবেই, কষ্ট করেই দিতে হচ্ছে। তবে এখানকার সিস্টেম একদম ভালো না, মানে জেনারেল যদি 4টে ছাড়ে তাহলে ভিআইপি ছাড়ছে, মানে যারা টাকা দিয়ে যাচ্ছে তারা 10টা ছাড়ছে। অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছি, মানে সবাই এত লাইন দিতে দিতে আর এত টাইম লাগছে, তার মধ্যেও এখান থেকে ছোট্ট একটা জানালা থেকে একটা সুন্দর জিনিস ক্যাপচার করলাম। মায়ের ভোগ, প্রত্যেকদিন মায়ের যে মাছের মাথা দিয়ে বিভিন্ন রকম ভাজা দিয়ে যে ভোগটা দেওয়া হয়, সেই ভোগের রান্নার ঘর এটা, এখান থেকে সেই ভোগ সাজানো হচ্ছে।
ফাইনালি সেই ভোর 5টা থেকে লাইন দিয়ে দুপুর 12টা 12:30টার সময় আমরা পুজো দেওয়া কমপ্লিট করলাম। মানে এত কষ্ট বোধহয় এর আগে কোনোদিন তারাপীঠ এসে হয়নি, আজকে যা হলো। তো পুজো দেওয়া কমপ্লিট হলো, ভেতরে এতটাই ভিড় আমাদেরকেই দাঁড়াতে দিচ্ছে না, জাস্ট ফুল মাথায় ঠেকেই চলো চলো করে বাইরে বের করে দিচ্ছে। তাই মায়ের মুখটুকু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমরা এখন যাচ্ছি যেখান থেকে আমরা আর কি প্রসাদ নিয়েছিলাম সেখানে যাচ্ছি। সেখান থেকে আমরা গিয়ে একটু মুখে প্রসাদ দিয়ে জল টল খাবো। তো চলো এখন সেখানেই যাওয়া যাক, তারপর আমরা লাঞ্চে যাব। তো আমরা লাঞ্চ এখানে একটা হোটেলে করছি, লোকনাথ বলে একটা রেস্টুরেন্টে। এখানে আজকে ভেজ খাচ্ছি আমরা, এমনিতেই স্যাটারডে। একটা সবজি দিয়েছে পটল আলু দিয়ে, ডাল, আলু ভাজা, আর একটা শুক্তো আছে একটু পোস্ত টোস্ত দিয়ে, আলু টালু দিয়ে, তো বেশ ভালো। আর চাটনি পাঁপড় তো মাস্ট, আর সাথে কিন্তু একটা করে জলও দিয়েছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা লেবু সেগুলো দিয়েছে। তো এতটা লাইন দেওয়ার পরে এতটা কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন আমরা একটু খাওয়া দাওয়া করব, আর বেশ ভালো খাবার দাবার এখানে, সত্যিই সুন্দর খাবার দাবার। আমরা দুটো টেবিল নিয়েছি, আমাদের তো 10 জন লোক। তো চলো এখন আমরা লাঞ্চটা সারি। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, আজকের মতো এই সময়ের মতো।